বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার চ্যানেলে আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ সবাইকে। আমার আজকের রেসিপি হাঁড়িভাঙ্গা মিষ্টি। মিষ্টি খেতে আমরা প্রায় সকলেই কম বেশি পছন্দ করি। হাঁড়িভাঙ্গা মিষ্টি কিন্তু অন্য সব মিষ্টির তুলনায় অনেক বেশি সুস্বাদু, আর সেটা যদি হয় ঘরে তৈরি তাহলে তো কথাই নেই। হ্যাঁ দর্শক, আজকে আমি দোকানের মতো একদম পারফেক্ট হাঁড়িভাঙ্গা মিষ্টি রেসিপিটা খুব সহজভাবে তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই সুস্বাদু হাঁড়িভাঙ্গা মিষ্টির সহজ রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করতে পারো, আশা করছি ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটা শুরু করি।
세상에서 제일 행복한 순간 널 만나고
হাঁড়িভাঙ্গা মিষ্টি বানানোর জন্য প্রথমে আমার লাগবে ছানা। এজন্য একটা প্যান চুলায় দিয়ে তাতে দিয়ে দিচ্ছি গরুর খাঁটি দুধ 2 লিটার। এখানে গরুর দুধটা সরাসরি নিতে হবে, প্যাকেটের দুধে ছানা ভালো হয় না। এবার এভাবে নেড়ে চেড়ে জাল করব দুধটা বলক আসা পর্যন্ত। এই তো দুধটা বলক চলে আসছে। আমি এবার 2-3 মিনিটের মতো জাল করে নেব, খুব বেশি জাল করার দরকার নেই। 2-3 মিনিট জাল করে নিয়েছি। এবার অ্যাড করে দেব, এখানে আমি নিয়েছি 1/4 কাপ ভিনেগার, সাথে দিয়ে দিয়েছি পানি 2 টেবিল চামচ। এবার পানি মিশ্রিত ভিনেগারটা দুধের ভিতরে দিয়ে দিচ্ছি। সবটা দিলাম না, প্রথমে অর্ধেকটা দিলাম, একটু নেড়ে দিতে হবে হালকা হাতে। এই তো ছানা কাটতে শুরু করে দিয়েছে। আমি বাকি ভিনেগারটা দিয়ে দিলাম। আর এই তো ছানা কাটা হয়ে গেছে, পানিটা সবুজ হয়ে গেছে, ছানাটা আলাদা হয়ে গেছে। আমি এবার চুলা থেকে নামিয়ে সেকে নেব। এর জন্য একটা সাদা কাপড় এভাবে নিয়েছি। এবার সাদা কাপড়ের মধ্যে ছানাটা সম্পূর্ণ ঢেলে দেব। তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। এই তো ছানাটা 4-5 বার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন পানিটা বের করে নেব। ছানার ভিতরে যেন কোনো পানি না থাকে সেজন্য আমি একটু ঝুলিয়ে রাখলাম, যাতে সম্পূর্ণ পানিটা ঝরে পড়ে যায়। ছানাটা রেডি হতে থাক। এদিকে আমি মিষ্টির জন্য শিরাটা তৈরি করে নেব। এর জন্য একটা প্যান চুলায় দিয়ে তাতে দিয়ে দিচ্ছি চিনি 3 কাপ, সাথে দিয়ে দিচ্ছি পানি 6 কাপ। 3 কাপ চিনির জন্য 6 কাপ পানি দিতে হবে। এবার জাল করব শিরায় বলক আসা পর্যন্ত। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য এলাচ পাউডার। শিরাটা বলক চলে এসেছে। শিরায় বলক চলে আসার পর 1-2 মিনিট জ্বালিয়ে নিলেই হবে। আমার শিরাটা রেডি হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এদিকে আমার ছানাটাও রেডি হয়ে গেছে। আমার 2 কেজি দুধে 2 কাপ ছানা হয়েছে। আমি এবার ছানাটা হাত দিয়ে একটু ভালোভাবে ম্যাশ করে নেব।
খুব বেশি ম্যাশ করা যাবে না, 2-3 মিনিট ম্যাশ করে নিলেই হবে। আমার ছানাটা কিন্তু ক্রিমি আছে। এই ছানাটা বেশি স্মুথ হলে মালাইটা মিষ্টির ভিতরে ঢুকতে পারে না। দর্শক, এ পর্যায়ে দিয়ে দিলাম সামান্য এলাচ পাউডার। এলাচ পাউডারটা ছানার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ছানাটা ম্যাশ করা নেওয়া হয়ে গেছে। এবার ছানাটা আমি একটু লম্বা করে নিলাম। তারপর হাত দিয়ে এভাবে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, যাতে করে প্রত্যেকটা মিষ্টি সমান হয়। এই তো লেচি কেটে নিয়েছি। এই মিষ্টিটা সাইজ একটু বড়ই হয়, তাই আমি 2 লিটার দুধের ছানা দিয়ে 10টি মিষ্টি বানিয়ে নেব। এরপরে হাত দিয়ে একটু আলাদা করে নিচ্ছি। এবার একটা লেচি নিয়ে দুই হাতের তালু দিয়ে এভাবে শেপ দিয়ে নিচ্ছি। প্রথমে একটু লম্বা করে বানিয়ে নিতে হবে, তারপর সামান্য একটু চাপ দিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে। খুব বেশি চাপ দেওয়ার দরকার নেই, সামান্য প্রেস করলেই হয়ে যাবে। এটা রান্না করার পর এমনিতেই চ্যাপটা হয়ে যাবে। কাজটা আমি কিভাবে করছি দেখতেই পারছো। এই তো আমি একটা মিষ্টি বানিয়ে নিয়েছি, আমি আরও একটা বানিয়ে নিয়েছি, আর একইভাবে সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এবার মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দেব। চুলাটা ধরিয়ে শিরায় আবারও বলক তুলে নিয়েছি। এখন মিষ্টিগুলি একটা একটা করে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচ প্রথম থেকে শেষ পর্যন্ত হাই হিটেই থাকবে। এখন অপেক্ষা করব মিষ্টিগুলো ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। 5 মিনিট পর ঢাকনা তুলে মিষ্টিগুলো উল্টে দিলাম। তারপর আধা কাপ পানি দিয়ে দিলাম। এইভাবে প্রতি 5 মিনিট পর পর ঢাকনা তুলে পানি দিয়ে দিতে হবে, যতক্ষণ না মিষ্টিটা ভালোভাবে সিদ্ধ হয়। প্রায় 30 মিনিট পর আমি একটা মিষ্টি এক বাটি পানির মধ্যে নিয়ে নিয়েছি। এই দেখো মিষ্টিটা পানির নিচে তলিয়ে গেছে, তার মানে মিষ্টিটা একদম হয়ে গেছে। আমি এবার চুলা থেকে নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত। চলে আসছি 4 ঘন্টা পর, মিষ্টিটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি মিষ্টিগুলো হাত দিয়ে চেপে রসটা ফেলে দিচ্ছি। আর দেখো মিষ্টিটা কতটা স্পঞ্জ হয়েছে। হাত দিয়ে চাপ দিলে একদম বসে যায়, কিন্তু সাথে সাথে আবার সুন্দর মতো ফুলে সঠিক টেক্সচারে চলে আসে। এই তো সবগুলো মিষ্টি শিরা থেকে তুলে নিয়েছি। এবার আমি একটা দুধের শিরা বা মালাই তৈরি করে নেব। এর জন্য এখানে নিয়েছি 1 লিটার দুধ। আমি 2 লিটার ও 1 কাপ দুধ জাল করে 1 লিটার করে নিয়েছি। দুধটা কিন্তু অনেকটাই কালার হয়ে গেছে, তারপরও কাঙ্ক্ষিত কালারটা হয়নি। এবার একটা প্যান চুলায় দিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এবার চুলাটা ধরিয়ে অপেক্ষা করতে হবে যতক্ষণ না চিনিটা গলতে শুরু করে।
চিনিটা দিয়ে প্রথমে নাড়াচাড়া করা যাবে না, যখন দেখবে চিনিটা গলতে শুরু করেছে তখনই নেড়ে দেব। এই তো চিনিটা গলে গেছে, আমি আরও একটু কালার করে নিচ্ছি। এবার জাল করা দুধটা দিয়ে দিলাম। আবারও 5 থেকে 7 মিনিট জাল করে নেব। এ পর্যায়ে দিয়ে দিলাম সামান্য এলাচ পাউডার। এই তো দুধের মালাইটা কাঙ্ক্ষিত কালার চলে এসেছে। আমি এবার মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিটা ভালোভাবে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে এবার ঢেকে রাখবো সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত। চুলাটা বন্ধ করে দিয়ে ঢেকে রাখবো সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত। চলে আসছি 4 ঘন্টা পর। মিষ্টিটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। মিষ্টিটা দেখো রসে টইটুম্বর হয়ে গেছে, তবে এখনই খাওয়া যাবে না, আরও একটা স্টেপ বাকি রয়ে গেছে। মিষ্টিটা এবার মাওয়া দিয়ে কোট করে নিতে হবে। এজন্য আমি এরকম একটা মাওয়া নিয়েছি, এটা আমার হোমমেড মাওয়া। আমি সম্পূর্ণ দুধটা জাল করে এভাবে মাওয়া তৈরি করে নিয়েছি। এবার একটা গ্রেডার দিয়ে গ্রেড করে নেব। এই তো গ্রেড করে নিয়েছি। এবার হাত দিয়ে একটু ভেঙে গুঁড়া করে নিচ্ছি। তারপর মিষ্টিটা এরকম একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। মিষ্টি একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। এবার উপর দিয়ে মাওয়া দিয়ে কোট করে নিচ্ছি। আর দেখতেই পারছো এটা কতটা পারফেক্ট আর লোভনীয় হয়েছে। দেখলে তো কত সহজে নামি দামি মিষ্টি বাসায় তৈরি করে ফেললাম। এই মিষ্টিটা হুবহু যদি এভাবে তৈরি করতে পারো, বাসার সকলেই তোমার প্রশংসা করবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যেও না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো। আল্লাহ হাফেজ।